আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
গণহত্যার কলরেকর্ড ট্রাইব্যুনালে হাসিনাসহ জড়িতরা দোষী সাব্যস্ত হবেন। চাকরিতে পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরণ অনশন ঘোষণা এসআইদের। নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর অ্যাকাউন্টে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকার লেনদেন, তথ্য দুদকের। নতুন এলাকার দিকে ধাবিত হচ্ছে লস অ্যাঞ্জেলেসের দাবানল, হতাশ স্থানীয়রা। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা চলবে মাসব্যাপী। বদলে গেছে আইপিএলের সময়, ইডেন গার্ডেন্সে হবে ফাইনাল খেলা। টানা ছয় হারের পর ঢাকার রাজকীয় ফেরা, লিটনের ঝোড়ো সেঞ্চুরি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জুলাই অগাস্ট গণহত্যায় জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। সোমবার তেরোই জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কার্যালয় থেকে এ তথ্য জানতে পেরেছে গণমাধ্যম। প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ বলেন, অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে পাওয়া জুলাই অগাস্ট গণহত্যার সময়ে শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেনসিক পরীক্ষার অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনলাইন ফোরামে অনেক রকমের ভয়েস রেকর্ড পাচ্ছি এবং যে ভয়েস রেকর্ডগুলোর সূত্র, জিও লোকেশন এবং কণ্ঠের দ্রুত টোন এবং ইউনিকনেস, যেটাকে আমরা ডিএনএ বলি, সেগুলো সঠিক কিনা কিংবা সাবেক প্রধানমন্ত্রীর ভয়েস কিনা, এই সংশ্লিষ্ট বিষয়ে আমরা কোর্টে নির্দেশনা চেয়েছি। আমাদের সিআইডির যে বিশেষায়িত ফরেন্সিক ল্যাব আছে, সেই ফরেন্সিক ল্যাবের তথ্যপাত্র যাতে এখানে প্রেরিত হয়।
চাকরিতে পুনর্বহাল না হওয়া পর্যন্ত সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে আমরণ অনশনের ঘোষণা দিয়েছে পুলিশের চল্লিশতম ব্যাচের অব্যাহতি পাওয়া শিক্ষানবিশ উপপরিদর্শকরা। সোমবার তেরোই জানুয়ারি সকাল হতে সচিবালয়ের সামনে চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর দু হাজার তেইশ ব্যাচের অব্যাহতি প্রাপ্তদের চাকুরিতে পুনর্বহাল দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন। বিকাল সাড়ে তিনটা পর্যন্ত দাবি আদায় না হওয়ায় সংবাদ সম্মেলন করে এই অনশনের ঘোষণা দেন।
আমরা তো দেখেন, যদি উচ্চবিত্ত হতাম তাহলে কখনোই আমরা সাব ইন্সপেক্টরের মতো চাকরিতে আমরা যাইতাম না। আমরা একদম নিম্নবিত্ত গরিব জন্য কিন্তু আমরা এই ট্রেনিংটা করেছি কষ্ট করে একটা বছর।
আমাদের এখন একটাই দাবি যে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমাদের যারা ব্যাচমেট আছে সারদাতে এখনো ট্রেনিংরত আছে, পাসিং আউট হয়নি, ওদের সাথে একসাথে হচ্ছে আমরা পাসিং আউট করে আমরা হচ্ছে থানায় একসাথে জয়েন করতে চাই।
ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় তিন হাজার একশো বাষট্টি কোটি টাকা লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া তাদের নামে জ্ঞাত আয় বহির্ভূত উনিশ কোটি উনত্রিশ লাখ টাকার অর্জন করারও তথ্য পাওয়া গেছে। এসব অভিযোগে গত বৃহস্পতিবার তাদের বিরুদ্ধে মামলা করা হয়। এই দুর্নীতি নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ফরিদপুর চার আসনে সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী, যিনি নিক্সন নামেই পরিচিত, এবং তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া তাদের বিরুদ্ধে উনিশ কোটি উনত্রিশ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি ঢাকায় দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে এ বিষয়ে দুটি পৃথক মামলা করা হয়। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আক্তার হোসেন জানান, নিক্সন সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে এগারো কোটি তেইশ লাখ বাষট্টি হাজার চারশো পঁয়ত্রিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। তিনি পঞ্চান্নটি ব্যাংক হিসাব ব্যবহার করে সাতশো পনেরো কোটি চুরানব্বই লাখ সতেরো হাজার চারশো আট টাকা জমা এবং ছয়শো ছিয়াশি কোটি সাতান্ন লাখ একাত্তর হাজার একশো তিরাশি টাকা উত্তোলন করেছেন, যার ফলে মোট এক হাজার চারশো দুই কোটি একান্ন লাখ আটাশি হাজার পাঁচশো একান্ন টাকার অস্বাভাবিক লেনদেন ঘটেছে। এসবের মাধ্যমে তিনি মানি লন্ডারিং প্রতিরোধ আইনের অধীনে অপরাধ করেছেন। এদিকে তার স্ত্রী তারিন হোসেনও স্বামীর সহযোগিতায় আট কোটি পাঁচ লাখ বিরানব্বই হাজার সাতশো আট টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। তিনি সতেরোটি ব্যাংক হিসাব ব্যবহার করে আটশো একাশি কোটি পঞ্চান্ন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জমা এবং আটশো আটাত্তর কোটি উনআশি লাখ আট হাজার সাতশো সত্তর টাকা উত্তোলন করেছেন, যার ফলে মোট এক হাজার সাতশো ষাট কোটি চৌত্রিশ লাখ একান্ন হাজার তিনশো বিশ টাকার অস্বাভাবিক লেনদেন হয়েছে। এ ঘটনা দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থায় দুর্নীতির গভীরতার একটি চিত্র তুলে ধরেছে। সমাজের সততা ও নৈতিকতার অভাব বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে জনগণের বিশ্বাস পুনরুদ্ধারে কার্যকর পদক্ষেপ নেয়ার সময় এসেছে। A B news desk report.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানল নতুন দিকে ধাবিত হচ্ছে। পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হচ্ছে। এই আগুনের কারণে চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুড়ে গেছে চল্লিশ হাজার একরের বেশি এলাকা। অন্তত বারো হাজার বাড়িঘর সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। উদ্বাস্তু হয়েছে এক লাখেরও বেশি মানুষ। সর্বশেষ তথ্যে জানা গেছে, অগ্নি নির্বাপক কর্মীরা আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। দাবানল শহরের অভিজাত এলাকায় ছড়িয়ে পড়ছে। কিছু এলাকা আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও অন্তত ছয়টি স্থানে আগুন জ্বলছে, যার মধ্যে রয়েছে Palisades, Eaton, Kenneth, Lydia, Hurst এবং আর্চার। অমৃত কুম্ভের সন্ধানে শুরু হয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ মেলা। তেরোই জানুয়ারি থেকে শুরু পুণ্য স্নান। ভারত সহ গোটা বিশ্বের লক্ষ লক্ষ পুণ্যার্থী এবং পর্যটক মোক্ষ লাভের আশায় কুম্ভ মেলামুখী হচ্ছে। এবারের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে চল্লিশ কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হয়েছে এক অস্থায়ী নগরী। পনেরো বর্গমাইল এলাকার সেই নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরের ম্যানহাটানে বড় এলাকার দুই তৃতীয়াংশ।
তেরো জানুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতে হিন্দু পুণ্যার্থীদের সবচেয়ে বড় সমাবেশ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল অনুষ্ঠিত হবে নয় মার্চ, আর তারপরে শুরু হবে আইপিএল এর আসন্ন আসর, যা একুশ মার্চ থেকে শুরু হচ্ছে। দুই মাস ব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশ মে। উভয় ম্যাচই kolkata র ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে। গত রোববার বিসিসিআই এর বিশেষ সভায় ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা এ তথ্য জানিয়েছেন। এর আগে দু হাজার পঁচিশ সালের আইপিএল এর সূচি ঘোষণা করা হয়েছিল, যেখানে চোদ্দ মার্চ টুর্নামেন্ট শুরু হওয়ার কথা ছিল এবং ফাইনাল পঁচিশ মে অনুষ্ঠিত হতো। তবে এবার কিছুটা পরিবর্তন আনা হয়েছে। সিলেটের মাঠে এক নতুন অধ্যায় রচিত হল। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হারানোর পর লিটন দাস ঝড় তুললেন ব্যাট হাতে। তার পাশে ছিলেন তানজিদ হাসান তামিম। দুজনের বিস্ফোরক ব্যাটিংয়ে বিপিএল এর ইতিহাসে নতুন রেকর্ডের জন্ম হল। রবিবারের এই ম্যাচে dhaka ক্যাপিটালস এক উইকেটে দুইশো চুয়ান্ন রান করে। প্রতিবাদী রাজশাহী মাত্র একশো পাঁচ রানেই গুটিয়ে যায়। ফলে একশো উনপঞ্চাশ রানের বিশাল ব্যবধানে জয় পায় shakib khan এর নেতৃত্বাধীন দল। টানা ষষ্ঠ হার যেন খাদের কিনারায় দাঁড় করিয়েছিল দলটিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছিল নানা ট্রল। এত সব হতাশার মাঝে সিলেটে এক নতুন তুফান দেখা গেল।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।